এটা সব আলেম না, কিছু কিছু আলেম যারা কিছুদিন আগেও আপনারা দেখছেন 40টার উপর মাজারের মধ্যে হামলা হয়েছে, 40টার উপর মাজার ভাঙা হয়েছে। অথচ কোরআন শরীফের আয়াত আছে যে আমি যদি আরেকজনের ঘরে ঢুকতে চাই, উনি যতক্ষণ পারমিশন, মানে ঘরের মালিক যতক্ষণ পারমিশন দিবে না অতক্ষণ ঘরে ঢোকা কি নিষেধ। এখন যে মাজার শরীফটা ভাঙা হয়েছে, এই মাজার শরীফটা কারো না কারো জায়গার উপর কিনা, বাউন্ডারি আছে কিনা, উনি কার পারমিশন নিয়ে ভাঙতে গেল? ঢুকা নিষেধ যেখানে ওখানে কি ভেঙে দিছে। তো একই কোরআন পড়ে কেউ মাজারে যায়, একই কোরআন পড়ে কেউ মাজার ভাঙে। যারা এই একই কোরআন পড়ে, এই বসন হলে চলে যাও, একই কোরআন পড়ে যারা এক মুসলমানকে নিরাপদ রাখতে পারে না, সেই আলেমদের কথা বলা হয়েছে এই গানের মধ্যে। সব আলেমরা গায়ে নিয়েন না। কোরআন পড়ে চন্ডালে, সতী সাধুর ভাত জোটে না সোনার হার বেশ্যার গলে, সোনার হার বেশ্যার গলে। এটা সব আলেম না, কিছু কিছু আলেম যারা কিছুদিন আগেও আপনারা দেখছেন 40টার উপর মাজারের মধ্যে হামলা হয়েছে, 40টার উপর মাজার ভাঙা হয়েছে। অথচ কোরআন শরীফের আয়াত আছে যে আমি যদি আরেকজনের ঘরে ঢুকতে চাই, উনি যতক্ষণ পারমিশন, মানে ঘরের মালিক যতক্ষণ পারমিশন দিবে না অতক্ষণ ঘরে ঢোকা কি নিষেধ। এখন যে মাজার শরীফটা ভাঙা হয়েছে, এই মাজার শরীফটা কারো না কারো জায়গার উপর কিনা, বাউন্ডারি আছে কিনা, উনি কার পারমিশন নিয়ে ভাঙতে গেল? ঢুকা নিষেধ যেখানে ওখানে কি ভেঙে দিছে। তো একই কোরআন পড়ে কেউ মাজারে যায়, একই কোরআন পড়ে কেউ মাজার ভাঙে। যারা এই একই কোরআন পড়ে, এই বসন হলে চলে যাও, একই কোরআন পড়ে যারা এক মুসলমানকে নিরাপদ রাখতে পারে না, সেই আলেমদের কথা বলা হয়েছে এই গানের মধ্যে। সব আলেমরা গায়ে নিয়েন না। আলেম গেছে জালেম হইয়া কোরআন পড়ে চন্ডালে, সতী সাধুর ভাত জোটে না সোনার হার বেশ্যার গলে, সোনার হার বেশ্যার গলে। যদি তারা বুঝিত কোরআন হইত মানুষের কল্যাণ, যদি তারা বুঝিত কোরআন হইত মানুষের কল্যাণ।